আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই বারবে কেবলস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো নির্বাচনী জোট গঠনে জামাতের টার্গেট যে সব দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্যাপক তৎপর জামাত ইসলাম নির্বাচনের পদ্ধতিগত পরিবর্তন জুলাই ও সহ বিভিন্ন ইস্যুতে সোচ্চার হওয়ার পাশাপাশি নিজেদের প্রস্তুতিমূলক কার্যক্রম জোরদার করেছে দলটি প্রাথমিকভাবে সব আসনে দলীয় প্রার্থী দিয়ে বেশ আগে থেকেই নির্বাচনী গণসংযোগ চালাচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এরপর জানাবো বগুড়ায় রুকন সম্মেলনে রফিকুল ইসলাম খান বললেন আমি ইসরায়েলে কোনো নির্বাচন জনগণ হতে দেবে না বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসে এখন একটি দলের পকেটে ঢোকার চেষ্টা করছে তারা জুলাই সনদের আইনিভিত্তি গণহত্যার বিচার সংবিধানের মৌলিক সংস্কার না করেই যেনতন নির্বাচন দিয়ে ক্ষমতায় যেতে চায় আর আওয়ামী লীগের দেশে নির্বাচন হতে দেওয়া হবে না এদিকে ষড়যন্ত্র মোকাবিলা করে বিএনপি বারবার ফিনিক্স পাখির মতো জেগে ওঠে বললেন মির্জা ফখরুল বাংলাদেশ দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন উড়ে এসে বসেনি বিএনপি বরং লড়াই করে এতদূর এগিয়ে এসেছে যাদের সদ্যজন্ম কিংবা যাদের দেশের স্বাধীনতা প্রশ্নে ভিন্নমত আছে তারাও এখন বিএনপির সমালোচনা করছে বিএনপিকে বারবার ধ্বংস করতে চেয়েছিল দল ভাঙতে চেয়েছিল পারেনি ফিনিক্স পাখির মতো ডে উঠেছে বিএনপি এবারে জানাব কুমিল্লায় মাজারে হামলার ঘটনায় মামলা আতঙ্কে এলাকা শূন্য কুমিল্লার হোমনায় মাইকে ঘোষণা দেয় চারটি মাজার সহ বেশ কয়েকটি বাড়িঘরে হামলা ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে এই ঘটনায় হোমনা থানায় মামলা দায়ের করা হয়েছে অজ্ঞাতনামা দুই হাজার জন গ্রামবাসীর বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এই ঘটনায় পুরো এলাকা শূন্য এবং সর্বশেষ জানাবো বিএনপি ভাঙার মিশন জিএম কাদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ ছিল এনাইতের বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনআইট করিমকে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন তাকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট বলে সন্দেহ করা হচ্ছিল জানা গেছে তিনি এর আগে বিএনপি ভাঙার জন্য সব রকমের কাজ করতেন আর এগুলো জিএম কাদের সবকিছু জানতেন বলে রিমান্ডে নেওয়ার পর তিনি বিষয়গুলো নিশ্চিত করেছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে করে রাখুন কমেন্ট বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত নির্বাচনী জোট গঠনে জামাতের টার্গেট যেসব দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে ব্যাপক তৎপর জামাত ইসলাম নির্বাচন পদ্ধতিগত পরিবর্তন জুলাই ও সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে সোচ্চার হওয়ার পাশাপাশি নিজেদের প্রস্তুতিমূলক কার্যক্রম জোরদার করেছে দলটি প্রাথমিকভাবে সব আসনে দলীয় প্রার্থী দিয়ে বেশ আগে থেকেই নির্বাচনী গণসংযোগ চালাচ্ছে জামাত ইসলাম একই সঙ্গে আগামীতে সরকার গঠনের প্রত্যাশানে ইসলামী ও সমমনা বেশ কিছু দলের সঙ্গে সমঝোতার ভিত্তিতে ভোট করারও টার্গেট রয়েছে তাদের এরই অংশ হিসেবে সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে নানাভাবে যোগাযোগ দফায় দফায় মিটিং করছে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা আগামী নির্বাচনে যেন পিয়ার পদ্ধতিতে ভোট গ্রহণ হয় এজন্য জামাত ইসলামের পক্ষ থেকে সব রকমের প্রচেষ্টা চালানো হচ্ছে সরকারকে তারা অনুরোধ করছে যেন বহুল প্রতীক্ষিত আমাদের সবার পিয়ার পদ্ধতির মাধ্যমেই নির্বাচন দেওয়া হয় এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা তারা নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যথাযথ ভূমিকা পালন করতে পারবে এই প্রত্যাশা করছেন তারা তাই নতুন বাংলাদেশ গঠনে বাংলাদেশ জামাত ইসলামের পিয়ার পদ্ধতি ছাড়া কোনো বিকল্প নেই এমনটা জানিয়েছেন তারা নতুন বাংলাদেশ গড়ার জন্য তাই জামাত ইসলাম এখন বদ্ধপরিকর তারা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে সেইভাবে বোগড়ায় রুকুন সম্মেলনে রফিকুল ইসলাম খান আমি ইস্ট্রাইলের কোনো নির্বাচন জনগণ হতে দেবে না বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মালানা রফিকুল ইসলাম খান বলেছেন এদেশে আর আমি ইস্ট্রাইলে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না নির্বাচন হতে হবে সুষ্ঠু নিরপেক্ষ এবং সুন্দরভাবে নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে তা না হলে এইভাবে চলতে দেয়া যায় না নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদেরকে অবশ্যই সব কিছু পরিবর্তন করতে হবে পেয়ার পদ্ধতির মাধ্যমে আমাদেরকে ভোট দিতে হবে সেজন্য আমরা নতুন বাংলাদেশ গড়ার জন্য কাজ করে যাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিয়ত তারা নতুন বাংলাদেশ গড়ার জন্য বদ্ধপরিকর সে অনুযায়ী তারা প্রতিনিয়ত বিষয়াদি হাতে নিচ্ছে নানা রকম প্রস্তুতি নিতে শুরু করেছে ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে সমাবেশগুলো করা হয়েছে এই সমাবেশগুলো থেকেই বোঝা যায় বাংলাদেশের মানুষ জামাত ইসলামের প্রতি কতটা আস্থাশীল এরই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ প্রায় গুরুত্বপূর্ণ সব জায়গায় বাংলাদেশ জামাত ইসলামের বিজয় অনিবার্য এবারের নির্বাচনে বাংলাদেশটা সুন্দরভাবে এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা তারা নতুনভাবে এই রাষ্ট্র গঠন করার জন্য সরকারকে আরো বেশি সহায়তা করবে যেটা বিগত সময় তারা একইভাবে সহায়তা করেছে নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা বাংলাদেশের সরকারকে সবভাবে সহায়তা করছে ষড়যন্ত্র মোকাবেলা করে বিএনপি বারবার ফিনিক্স পাখির মতো জেগে ওঠে বাংলাদেশ জাততাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন উড়ে এসে জুড়ে বসেনি বিএনপি বরং লড়াই করে এত দূর এসেছে যাদের সদ্যজন্ম কিংবা যাদের দেশের স্বাধীনতা প্রশ্নে ভিন্নমত ছিল তারাও এখন বিএনপি সমালোচনা করছে তাদেরকে বলতে চাই বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি বিএনপি অনেক ত্যাগ তিতিক্ষা করে এ পর্যন্ত এসেছে আমাদের নেতা জিয়াউর রহমানকে কিন্তু আমরা হারিয়েছি সুতরাং বলতে পারি একটি কথা সেটি হচ্ছে বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে বিএনপির অবদান কোনো অংশেই কম নয় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর কিন্তু স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়েছিল তিনি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন বলে এদেশের সাধারণ মেহনতি জনতা সেদিন যুদ্ধে ছাপিয়ে পড়ে এবং পাকিস্তানি হানাদার মুক্ত করে বাংলাদেশকে স্বাধীন করা হয় আর এখন দেখা যাচ্ছে একটি পক্ষ বিএনপির কোনো অবদানকেই তারা স্বীকার করছে না তারা প্রতিনিয়ত নানাভাবে সরজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে তিনি আরো বলেন এসব ষড়যন্ত্র দিয়ে কাজ হবে না শেখ হাসিনা কিন্তু বিএনপিকে বিগত লম্বা একটি সময় ধরে শেখ হাসিনা বিএনপিকে নিয়ে নানা রকম ষড়যন্ত্র করেছে সুতরাং এরপরও বিএনপিকে কিন্তু ভাঙতে পারেনি শেখ হাসিনা আর এখন যারা বিএনপির বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করছে তাদেরকে বলবো বিএনপি ফিনিক্স পাখির মতো বারবার ফিরে আসে নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা চাই সবাই মিলে একসঙ্গে কাজ করতে জোটবদ্ধভাবে যাতে করে পলাতক স্বৈরাচার আর ফেরত আসতে না পারে মাজারে হামলার ঘটনায় আতঙ্কে এলাকা পুরো শূন্য পুরো গ্রাম কুমিলার হোমনায় মাইকে ঘোষণা দিয়ে চারটি মাজার বেশ কয়েকটি বাড়িঘর হামলা ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় হোমনা থানায় মামলা দায়ের হয়েছে আজ হোমনা থানার এসআই তাপস কুমার সরকার অজ্ঞাতনামা দুই হাজার দুইশো জন গ্রামবাসীর বিরুদ্ধে এই মামলা দায়ের করেন ঘটনার পর থেকে আসাদপুর আশপাশের গ্রাম পুরো শূন্য হয়ে গেছে আজ বিষয়টি নিশ্চিত করেছেন হোমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সি রফিকুল ইসলাম স্থানীয় সূত্র থেকে জানা গেছে আজ বেমজা মহসিন নামের একটি ফেসবুক আইডি থেকে মহানবী হজরত মোহাম্মদ সোল্ল আলাইসলামকে নিয়ে আপত্তিকর পোস্ট দেওয়া হয় ওই পোস্টের পরই পুরো এলাকায় এই পোস্টের বিষয়টি ছড়িয়ে পড়ে তখন পুরো এলাকা জুড়ে ধর্মপ্রাণ মুসল্লিরা তখন একযোগে নেমে আসে এবং এই পোস্টকারীকে খুঁজতে থাকে তখন পোস্টকারীর বিষয়টি সম্পর্কে তিনি যে ওইখানে মাজারের সাথে সম্পর্কযুক্ত এই বিষয়টি জানতে পারে তখন আতঙ্কে ওই পোস্টকারী সেখান থেকে পালিয়ে যায় এবং সেখানে পুরো গ্রামের মানুষ মিলে মাজারগুলো ভাঙচুর করা হয়েছে এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে মামলা করা হয় এই মামলায় পুরো এলাকা শূন্য হয়ে পড়েছে ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেছেন এই ঘটনায় অজ্ঞাতনামা প্রায় দুই হাজার দুইশো জনকে আসামি করে মামলা করা হয়েছে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে ভবিষ্যতে কেউ যেন এই ধরনের কর্মকাণ্ড না চালায় সেজন্য পুলিশের পক্ষ থেকে জরুরি নির্দেশনা জারি করা হয়েছে এবং যারাই এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে প্রশাসন আইনগত ব্যবস্থা গ্রহণ করছে